আমরা কিন্তু দেখতে দেখতে একদম সেই মাইকেল মধুসূদন দত্তের যে বাড়ির যে প্রধান ফটক, সেই প্রধান ফটকে কিন্তু আমরা উপস্থিত হয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি মাইকেল মধুসূদন দত্ত বাড়ি ও জাদুঘর, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় এই বাড়িটি এখন রক্ষণাবেক্ষণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা চলে যাব সেই দত্তের, মাইকেল মধুসূদন দত্তের যে ভিতরে, বাড়ির ভিতরে আমরা প্রবেশ করছি। এই প্রবেশ গেট আমরা চলে যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে এখান থেকে টিকিট ঢুকতে গেলে কিন্তু প্রবেশ মূল্য দিতে হয়, যেহেতু জাদুঘর অবশ্যই সেখানে প্রবেশ মূল্য দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি লিস্ট দেওয়া আছে দর্শনার্থীদের জন্য প্রবেশ মূল্য। ঢুকে গেলাম ভিতরে, একদম আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। দেখা যাচ্ছে বাম পাশে ক্যাস্টোডিয়ানের কার্যালয়, যেটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর ও সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে যে কর্মকর্তারা থাকেন ওখানে। যে কথাটি আমরা বারবার শুনেছি, দাঁড়াও পথিক বর, দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল সাগরদাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি। কবির যে এই কথাগুলোর মধ্যে যে দেশপ্রেম, দেশের প্রতি যে মমত্ব বোধ ফুটে উঠেছে, সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাই। পাশে একটি বড় পুকুর, একটি জলাশয়, একদম নিটোল সৌন্দর্যে ঘেরা, চতুর্দিকে ছায়া ঘেরা সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আর এখন এখানে যেটা দেখতে পাচ্ছি একটি দেবদারু গাছ, দেবদারু গাছের নিচে আরেকটি লেখা, স্বাগতম মধুপল্লী। এটাকে মধুপল্লী নামে আখ্যায়িত করা হয়েছে এবং যত দর্শনার্থী দর্শনার্থী আসছে সকলকে স্বাগতম জানানো হচ্ছে এখান থেকেই। আমরা সামন দিকে এগোচ্ছি। মাইকেল মধুসূদন দত্ত বাড়ি, এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, মন্ত্রণালয়ের অধীন থেকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, তার জীবনী সম্পর্কে কিছু কথা এখানে লেখা আছে। একদম যাকে বলে চিরসবুজ, কি সুন্দর একটি পুরাতন আম গাছ। এখানে কয়েকটি পুরাতন আম গাছ যা কবির আমলের আম গাছে বলা যায়। আমরা যদি গাছগুলির বয়স এখানে নির্ধারণ করা হয়নি, মনে হয় যে এই বয়সগুলো আনুমানিক একটা বয়স দেওয়া উচিত ছিল, থাকলে দর্শনার্থী বুঝতে পারতেন অনেক পুরনো গাছ, দর্শনার্থী জানতে পারতেন যে আসলে গাছগুলো কতদিনের পুরাতন। আর দেখা যাচ্ছে একটি আকর্ষণীয় ব্যাপার, দেখেন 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 কত সুন্দর মাছ, যে মাছগুলো এখানে কত রঙিন মাছ, হ্যাঁ বর্ণিল মাছ, বর্ণিল মাছ।
রঙিন মাছ,
হুম, এরা খাওয়া একটু খাবার দিলে এরা চলে আসে। দেখতে পাচ্ছি কবির পৈতৃক কাচারি ভবন, যেখান থেকে তাদের যে তার জমিদারি পরিচালনা করা হতো সেই কাচারি ভবন। কাচারি ভবন, পাশে সুন্দর ফুল বাগান, বর্ণিল ফুল। আমি কিন্তু এই মুহূর্তে দেখব বাম পাশে কবির একটি ভাস্কর্য, ছোট ভাস্কর্য আমরা দেখতে পাচ্ছি। সেই ভাস্কর্যটা একটি কবির ভাস্কর্য, এখানে লেখা আছে ইংরেজিতে, হেয়ারন তার জন্মসনটা লেখা আছে। একটি কথা না বললেই নয়, আমরা কিন্তু জানি যে আসলে চতুর্দশপদী যে কবিতা, যেটা যেটাকে আমরা সনেট বলি, সেই সনেটের আসলে নির্মাতা কিন্তু এই আমাদের সেই বরেণ্য কবি মাইকেল মধুসূদন দত্ত ছিলেন। এটা সর্বজন বিদিত, আপনারা সকলেই জানেন। ওখানে আমরা দেখতে পাই মাইকেল মধুসূদন দত্তের প্রত্যেক বসত বাড়ি ও জাদুঘর। ওখানে আমরা দেখতে পাচ্ছি বসত বাড়ি ও জাদুঘর। দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাতে উপস্থিত আছি এটি হচ্ছে কবির পারিবারিক বসত বসত ঘাট। এই সেই জমিদার বাড়ির সাথে একটি পুকুর, যে পুকুরে কবি পরিবারের যে সদস্যরা এখানেই সেই তারা স্নান বা সকল কার্য পরিচালনা করত। এখানে দেখেন, সতত হে নদ তুমি পরমুর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, সতত স্বপনে নিশার স্বপনে, তব কলকলে জুড়াই একা নামি ভ্রান্তির ছলনে, বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দুগ্ধরূপ দুগ্ধ শ্রোতা শ্রোতারু শ্রোতরূপী তুমি জন্মভূমিস্তনে। এখানে কবি কিন্তু তার সেই মনের ভাব এই জলের সাথে, এই জলে তার মায়ের দুধের সাথে তুলনা করেছেন যে যে জলে তার মায়ের দুধের তৃপ্তি পেতেন সেই জলকে তিনি এত শ্রদ্ধা করতেন, সে এত অনুভব করতেন, মনে প্রাণে সে অনুভব করতেন। আমরা সেই পারিবারিক পুকুর ঘাটে আছি, পারিবারিক পুকুর ঘাট গড়ে উঠেছে পোস্ট অফিস, তারপর সাগরদাঁড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে এখন একটি জরাজীর্ণ অবস্থা প্রাথমিক বিদ্যালয়। ভদ্রলোক আমার একটি স্থির চিত্র নিচ্ছেন, আমার সফরসঙ্গী বাদল একটি স্থির চিত্র নেওয়ার চেষ্টা করছেন। আমরা এই মুহূর্তে কিন্তু কবির বাড়ির ভিতরে প্রবেশ করেছি। সেই পুরনো ঘরগুলো আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। একটি ঘর তালাবদ্ধ, সামনে দুটো জবা ফুল গাছ, আর সামনে এই ঘরটা যে দেখতে পাচ্ছি, যে ঘরটা আমরা এখন ওখানে দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কবির কাকার ঘর। কাকা কাকা যে কবির বাবার ছোট ভাই, তিনি এই এই ঘরটায় বসত করতেন এবং তারই ঘর যেটা আমরা এখন বাম পাশে আমরা দেখতে পাচ্ছি, এইটাই হলো কবির কাকার ঘর। এখানে লেখা আছে কবির কাকার বাড়ি। হ্যাঁ, এরা তাতে আমরা বুঝতে পারছি যে কবির বাপ কাকারা এরা আরও শরিক ছিলেন, আমরা সেটা থেকে কিন্তু প্রমাণিত হয়। কবির কাকার ঘরের পিছনে সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাগরদাঁড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং অসংখ্য জায়গা, যে জায়গাগুলো জুড়ে সুন্দর বর্ণিল ফুলে সজ্জিত। এখানে লেখা আছে, বঙ্গভূমির প্রতি রেখো মা দাসেরে মনে এই মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কুক নদে, প্রবাসে দৈব্যের বসে জীব তারা যদি ঘষে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায় করে জীবন নদে। আমরা পুরো একটি মাইকেল মধুসূদন দত্তের একটি কবিতা এখানে আমরা দেখতে পাচ্ছি, বেশ কয়েকটা চরণ। আরেকটি দৃশ্য এখানেও আমরা দেখি, নাহি পাই নাম তব বেদে কি পুরাণে, কিন্তু বঙ্গ অলঙ্কার তুমি যে তার তা জানি। পূর্ববঙ্গে শুভ তুমি এ সুন্দর স্তনে, ফুল বৃন্তে ফুল যথা রাজাসনে রানী, প্রতি ঘরে বাঁধা লক্ষ্মী নিত্য অতিথিনী তব দেবী বীণাপাণি। এখানেও একটি কবিতার চরণ দেওয়া আছে, লেখা আছে। সেই কবিতাগুলো কবির ভক্ত হৃদয়ে দোলা দিয়ে দেয়। ওখানে একটি ওয়াশ ব্লক আছে, দূরে ওয়াশ ব্লক দেখতে পাচ্ছি আমরা। ওইটি দর্শনার্থীরা চলে আসছে। আমরা কিন্তু কবির যে ঘর, যে বসত ঘর, তাই সেই বসত ঘরের পিছনে আমরা আছি। সেখানে একটি পুকুর জলাশয় এবং দূরে একটি সেই জীর্ণ একটি ঘর আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখো আত্মবিলাপ, কবির সেই আত্মবিলাপের একটি কয়েকটি চরণ এখানে দেওয়া আছে। কবির আত্মবিলাপ আত্মবিলাপ যে কবিতাটা ছিল, দেখতে দেখছেন, এটা কবির সেই বসত ঘর। বসত ঘরের পিছনে আমরা অবস্থান করছি। অজস্র বৃক্ষরাজিতে ঘেরা এই বাড়ি, এটা পিছন থেকে চিত্রগ্রহণ করা। যে ভবনটি দেখতে পাচ্ছি এটিও কিন্তু কবির আরেকটি কাকার বাড়ি। ওই হচ্ছে কবির ঘর, কবির যে অংশ, আর কবির পিছনে কিন্তু কবির কাকার বাড়ি, সাথেই লাগানো কবির কাকার বাড়ি এটাও। এসো নি পবনে ছায়া বিথি তলে, এসো নি পবনে।
ভাইকে আমরা নিরামিষ খাওয়াইছি, ইউটিউবার আছে তার মুখে হাসি নাই, কিন্তু সে ক্যামেরার সামনে এসে আসে হাসি একটু দাঁতটাও বের করবে ভাবতেছে।
একজন ক্ষুদে ভক্ত কবির প্রতি যে ভালোবাসা শ্রদ্ধা রেখে এসেছেন, আমরা এই তার ভালোবাসাকে স্বাগত জানাই। ক্ষুদে দুজন ভক্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কবির ভক্ত। আমরা যেটা, হ্যাঁ তোমার হাতে মোবাইল। এই হচ্ছে কবির বসত বাড়ি, পৈতৃক নিবাস এবং জাদুঘর হিসেবে যেটা ব্যবহার হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই পুরো বাড়িটাই এখন যেটা আমরা সেখানে প্রবেশ করতে পারছি না, কারণ এখানে কিছুটা বিধিনিষেধ আছে, এখানে প্রবেশ নিষেধ।
বিভিন্ন ফুলে ফলে সজ্জিত এই বাড়িটি, শতবর্ষী আম গাছ। তো আমরা আবার এখন বেরিয়ে যাব, আবার দেখা হবে কোনো এক সময়, কোনো এক জায়গায়, নতুন জায়গায়, নতুন উদ্যমে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রাখছি।